আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? অনেকেরই বুয়েট ভর্তি পরীক্ষা নিয়ে কৌতূহল থাকে। আবার বুয়েটে যারা মোটামুটি স্কোর করে তারা ঢাকা ইউনিভার্সিটিতে অনেকেই টপ স্কোর করে। আমরা এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে শুধু চান্স নয় প্রথম স্থানও অধিকার করতে পারবো সে বিষয়ে আমি ধারণা দেব। অনেকেরই বুঝতে বুঝতে এইচএসসিটা কেটে যায়, পড়াশোনার জন্য পর্যাপ্ত গাইডলাইন পায় না। অনেকের অনেক পরিমাণ ডিপ্রেশন চলে আসে যে ভাইয়া আমি মনে হয় শেষ, আমার কিছুই মাথায় থাকে না, বা যা পড়ি তা দেখা যায় পরীক্ষার হলে আমি লিখে আসতে পারি না বা পর্যাপ্ত পরিমাণ আউটপুট দিতে পারি না। আমি আজকে এ বিষয়ে সঠিক ধারণা দিব। যে গাইডলাইনগুলো দেব সে গাইডলাইনগুলো যদি ফলো করো তাহলে শুধুমাত্র চান্স নয়, তুমি সেরাদের মধ্যে সেরা করতে পারবে। আমার দীর্ঘ আট বছরের অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করব তোমাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। আমি তিনটি বিষয় নিয়ে কথা বলব। প্রথমত যে বিষয়টি হলো কনসেপ্ট ক্লিয়ার করা। এখন কনসেপ্ট ক্লিয়ার করতে সবাই বলবে, বিভিন্ন নামি দামি কোচিং সেন্টারে যাবা, বিভিন্ন প্রাইভেট টিউটরের কাছে যাবা, তুমি কনসেপ্ট ক্লিয়ার করো। কিন্তু কনসেপ্ট কিভাবে ক্লিয়ার করবে এ বিষয়ে পরিপূর্ণ কিন্তু প্রেসক্রিপশন সবাই দেয় না, কিংবা প্রেসক্রিপশন দিলেও কিভাবে তোমাকে ঔষধ খাওয়ানো যাবে সে বিষয়েও কিন্তু যথেষ্ট কথা বলা হয় না। এখন কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি যা প্রথমত বলতে চাই যে নিজে পড়ার টেবিলে বেশি বেশি সময় দাও। তুমি যে বিষয়টি নিয়ে স্টাডি করবে সেই বিষয়টি নিয়ে বেশি বেশি ভাবার চেষ্টা করো। এখন মনে করো কোনো একটা টপিক টপিক তুমি পড়া শুরু করেছো, এখন সেই টপিকটা তুমি মূল বই থেকে পড়ছো। অনেকেই তোমরা মনে করো যে কোচিং সেন্টারের বই কিংবা বিভিন্ন গাইড বই এগুলো পড়লে মনে হয় অনেক ভালো করা যায়। বাস্তবে তুমি যদি একের অধিক মূল বই পড়ো এবং ভালো ভালো মূল বই তোমার সংগ্রহে রাখো তাহলে তুমি কিন্তু সহজে কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে। যেমন ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি শুধু তপন ইসাক স্যারের বই না রেখে তুমি যদি আরো বিভিন্ন রাইটারের বই রাখো তাহলে দেখা যাবে তোমার গাইড বইয়ের কোনো প্রয়োজনই হচ্ছে না, বরঞ্চ তুমি নিজে কয়েকটা গাইড বই লিখতে পারবা, তুমি নিজে কোনো কোচিং সেন্টারের জন্য কনসেপ্ট বুক লিখতে পারবা। এই জন্য প্রথমত তুমি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য নিজের পড়ার টেবিলে সময় দাও, তুমি প্রাইভেটের পরিমাণ কমিয়ে দাও। অনেকে দেখা যায় একটা সাবজেক্টে দুইটা তিনটা টিচারের কাছে পড়ে, এটি সম্পূর্ণরূপে একটি ভুল পদক্ষেপ। তোমাকে নিজের পড়ার টেবিলে সময় দিতে হবে, মূল বইয়ের উপরে সময় দিতে হবে তোমাকে। এখন তুমি যে টপিকটা পড়বে সেই টপিকটা আগে থিওরিটিক্যালি তুমি ভালোভাবে দেখে নেবে। সেই টপিকটার মধ্যে যে জিনিসগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, বুঝে বুঝে কিছু বিষয় কিন্তু মুখস্থ রাখতে হয়, সেই বিষয়গুলো তুমি বারবার বুঝে বুঝে মার্ক করে নেবে, সুন্দরভাবে মার্ক করে নেবে, শৈল্পিকভাবে। আবার অনেকেই আছে বই যথেষ্ট পরিমাণ দাগায় না। এখন অনেকেই আছে হ্যাঁ বই না দাগিয়েও হয়তো মেডিকেলে বা বুয়েটে ফার্স্ট হয়েছে, তারা এক্সেপশনাল। কিন্তু সায়েন্টিফিক্যালি এটা প্রুভড যে তুমি যদি বই দাগিয়ে দাগিয়ে পড়ো তাহলে তোমার ভালো ফলাফল করার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যাবে। এজন্য তোমাকে মার্ক করে নিতে হবে যে বিষয়গুলো তুমি একটু মনে রাখবা, যে বিষয়গুলো পরবর্তীতে বই হাতে নিলে তোমার একটু রিভিশন দিতে হবে, চোখ বুলিয়ে নিতে হবে। এটা কথা বারবার মনে রাখবা যে তুমি যদি না দাগাও, যখনই বই ধরবা নতুন ভাবে বা রিভিশন দিতে যাবা, তখন মনে হবে যে তুমি আসলে পূর্বে কিছুই পড়োনি। আমরা কিওয়ার্ড আকারে মার্ক করার চেষ্টা করব। কিওয়ার্ড আকারে মার্ক করা বলতে কি বোঝায় একটু মন দিয়ে শোনো। অনেকেই আছেন যে মার্ক করার জন্য দেখা যায় যে পুরো লাইনটা দাগায় ফেলে, হিজিবিজি করে দাগায় ফেলে বা একটা প্যারা দাগায় ফেলে। এটি সম্পূর্ণ একটি ভুল পদক্ষেপ। তোমাকে যেটি করতে হবে যে একটা লাইনে যখন তুমি দাগাবা, ওই লাইনের মধ্যে কোন জিনিসটা মুখস্থ করা দরকার, কোন জিনিসটা মনে রাখা দরকার বুঝে বুঝে, সেই জিনিসটা তোমাকে মার্ক করতে হবে। সেটা তুমি রাউন্ড করেও করতে পারো, সেটা তুমি অন্যভাবেও করতে পারো। পেন্সিল দিয়ে দাগানোটা সবচেয়ে ভালো। অনেকে আছে বিভিন্ন ধরনের কালার পেন দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়ে, সেটাও খারাপ না যদি তার কাছে সেটা স্যাটিসফাইড মনে হয়। তাহলে তুমি কিওয়ার্ড আকারে মার্ক করে ফেললা যে আমি সেই টপিকের উপর কি কি মনে রাখবো বা কি কি পরবর্তীতে রিভিশন দিব। তারপরে যেটা হবে যে তুমি যখন একটা বই থেকে পড়লে, তুমি চাইলে তোমার যদি মনে হয় যে আমার তো সময় যথেষ্ট রয়েছে, আমি আরেকটা বইয়ে দেখি ওই টপিকের উপর কি কি জিনিস লেখা রয়েছে থিওরিটিক্যালি, তুমি তখন অন্য বই থেকেও একটু দেখলে কম্বিনেশন করে যে কি কি ধরনের পার্থক্য রয়েছে এই দুইটি বইয়ের মধ্যে বা এই তিনটি বইয়ের মধ্যে। বাট বাট তোমার কাছে যদি বিষয়গুলো জটিল মনে হয় যে আমি এখনই একাধিক বইয়ে যেতে চাচ্ছি না, তাহলে দরকার নেই, তুমি আগে একটা বইয়ে ভালোভাবে পড়ো, তারপর তুমি অন্য বইয়ে যাবে। তারপর যেটা তোমার পদক্ষেপ হবে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, তুমি সেই টপিকের উপর দেখবে কি কি বিষয় আসলে একটু বোঝার জিনিস আছে বিস্তারিতভাবে, সেই জিনিসগুলো একটু ভালোভাবে চিন্তা করার চেষ্টা করবে, সেই জিনিসের উপর বিভিন্ন ধরনের ভিডিও দেখবে, তারপর সেই বিষয়গুলোর উপর তুমি বিভিন্ন উদাহরণের অঙ্ক করার চেষ্টা করবে। তুমি যদি তিনটা বইয়ের উদাহরণের ম্যাথ করো তাহলে তোমার অনুশীলনীরও কিন্তু করতে হয় না। এই জন্য তোমাকে যেটা চেষ্টা করতে হবে, তোমাকে উদাহরণ বেশি বেশি করে করতে হবে। এখন উদাহরণ করার পরে, উদাহরণ মনে করো যে তুমি বুঝে বুঝে করলা, তারপর যেটা করতে হবে যে তোমাকে অনুশীলন অংশে যেতে হবে। অনুশীলন অংশে তুমি যদি যাও এবং তুমি যদি এই দিকে মোটামুটি মন দিয়ে পড়ে থাকো, তাহলে দেখবে অধিকাংশ ম্যাথ নিজে নিজে সলভ করতে পারবে। অনেকে আছে বিভিন্ন ধরনের কোর্স কেন, বিভিন্ন ভাইয়াদের কোর্স কেন, আমি বলবো সেক্ষেত্রে তুমি সেই দিকে ফোকাস না রেখে যে টপিকটার উপর তুমি স্টাডি করছো সেই টপিকটার উপর তুমি ইউটিউবে সার্চ করো, দেখবে যে অনেক ভিডিও চলে আসছে। বরঞ্চ যে ভিডিওগুলো আমরা ইউটিউবে দেখি সেই ভিডিওগুলোর উপর স্টাডি করে অনেকেই কিন্তু কোর্স তৈরি করছেন। এই জন্য তুমি ইউটিউবে বিভিন্ন টপিকের উপর বেশি বেশি একটু স্টাডি করো। তবে একটা বিষয় এখানে বলে রাখি, সবগুলো টপিক নিয়ে কিন্তু ইউটিউবে তোমাকে যেতে হবে না, ইউটিউবে সময় দিতে হবে না, তাহলে কিন্তু তোমার সময় নষ্ট হতে পারে। অনেক সহজ টপিক রয়েছে যেগুলো তুমি ভালো বোঝো বা বই দেখলে ভালো বোঝা যায়। প্রতিটা বইয়ের কিছু চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারগুলো তুমি নিজে মূল বই থেকে ভালো বুঝতে পারবা, বা কিছু টপিক আছে সেই টপিকগুলো অন্তত তুমি নিজে বুঝতে পারবা, সেই টপিকগুলোতে তুমি ইউটিউবে যাওয়ার প্রয়োজন নেই। আর একটা মজার বিষয় রয়েছে, তুমি যখন একটা মূল বই করবে, সেই মূল বই থেকে যখন তুমি ম্যাথ করতেছো না, তুমি ম্যাথ পারতেছো, তারপর তুমি আরেকটা মূল বইয়ে একই টপিকের উপর বা একই অধ্যায়ের উপর তুমি প্র্যাকটিস করার চেষ্টা করবে, দেখবে তুমি হয়তোবা পারতেছো, না পারলে তোমার কনসেপ্ট যথেষ্ট ক্লিয়ার হয়নি, তখন তুমি ইউটিউবে আরো বেশি স্টাডি করবে, তুমি আরো বেশি উদাহরণ করার চেষ্টা করবে, প্রয়োজন আরো বেশি মূল বই নেবে। এইভাবে দেখা যাবে যে তুমি যদি একই টপিকের উপর একই টাইপের অঙ্ক অনেকগুলো করো, তাহলে কিন্তু তোমার মাথা খুলে যাবে। যেমন মনে করো যে আমরা অনেকেই আছি আপেক্ষিক গতির অঙ্ক, স্রোতের অঙ্কগুলো ভালো বুঝি না। আমি যখন একটা বই থেকে দেখলাম যে হ্যাঁ আমি কিছু কিছু বুঝতেছি, যখন আরেকটা বই আমি গেলাম ভিন্নভাবে তারা একটু দিয়েছে, আমি তো সবগুলো অঙ্ক নিজে করতে পারছি না, তখন আমি যেটা চেষ্টা করলাম যে আমি বিভিন্ন ভাইয়াদের ভিডিও দেখলাম, আপুদের ভিডিও দেখলাম, একটু দেখলাম যে আমার কোনো গ্যাপ আছে কিনা। তারপর আমি আরো মূল বই নিলাম, বিভিন্ন উদাহরণের অঙ্ক দেখলাম। এইভাবে দেখতে দেখতে আমার মাথায় অঙ্কগুলো এমন ভাবে ঢুকে গেল যে পরে দেখলাম যেভাবেই অঙ্ক দেয়া হোক না কেন আমি আলহামদুলিল্লাহ পারছি। এইভাবে মূলত কনসেপ্ট ক্লিয়ার করতে হয়। এরপরে যে বিষয়টিতে আমি যাব সেটা হলো স্মার্ট পদ্ধতিতে রিভিশন। এখন স্মার্ট পদ্ধতিতে অনেকে রিভিশন দেয় না, যারা শিক্ষার্থী রয়েছে। এখন স্মার্ট পদ্ধতিতে তোমরা কিভাবে রিভিশন দেবে? এখন আমরা যেটা করি, রিভিশন মানে মনে করি যে বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে রিভিশন দেয়া। তোমরা লক্ষ্য করে দেখবে বা খোঁজ নিয়ে দেখবে বাংলাদেশের অনেক নামি দামি কলেজে, বিশেষ করে নটরডেম কলেজে, তারা সাধারণত সাধারণত দেরিতে বই শেষ করে। দেরিতে বই শেষ করা মানে এমনটা নয় যে তারা পিছিয়ে রয়েছে। তারা কি পিছিয়ে রয়েছে? নটরডেম কলেজের শিক্ষার্থীরা কিন্তু সবচেয়ে ভালো করে। তুমি মূল বই পড়ছো, প্র্যাকটিস করছো বিভিন্ন জায়গা থেকে, তুমি ধীরে ধীরে আগাও, কিন্তু তোমাকে নিখুঁতভাবে আগাতে হবে, তোমাকে অনেক বেশি অনুশীলন করতে হবে, তোমাকে বারবার একই জিনিস তোমাকে রিভিশন দিতে হবে। তার মানে এই নয় তুমি এক চ্যাপ্টারে কয়েক মাস পড়বে, এটা করা যাবে না। এখন তুমি যেটা করবে, মনে করো যে অধ্যায়টা আজকে পড়লে বা যে অংশটুকু আজকে পড়লে সেটা আগামীকাল নতুন পড়া পড়ার আগে আজকের পড়াটা একটু চোখ বুলিয়ে নেবে। পড়াশোনায় কোনো ফাঁকি দেওয়া যাবে না। তুমি নতুন পড়ায় গেছো, তুমি এগিয়েছো, তার মানে যে পুরাতন পড়া তুমি ভুলে যাবে, পুরাতন পড়ায় চোখ বোলাবে না, পুরাতন পড়াকে অবহেলা করবে, এটা করা যাবে না। তুমি যখন সাপ্তাহিকভাবে তুমি প্র্যাকটিস করতে যাবে, দেখবে যে ওই সপ্তাহে তুমি কি কি পড়েছো, আমি একটু আগের পড়া দেখে নেই। তুমি আগের পড়াগুলো একটু চোখ বুলিয়ে নেবে কি কি রয়েছে, একটু যেগুলো কিওয়ার্ড আকারে মার্ক করা হয়েছে বা যে ম্যাথগুলো তুমি করেছো থিওরিটিক্যাল পড়ার পাশাপাশি ওগুলো রিভিশন দেওয়ার পাশাপাশি তুমি ম্যাথগুলো একটু চোখ বুলিয়ে নেবে যে ম্যাথগুলোতে আমি স্টেপ বাই স্টেপ এই নিয়মগুলো ফলো করেছি, কেন আমি এই সূত্র বসিয়েছিলাম, এখানকার এই সূত্র বসানোর পরিবর্তে অন্য সূত্র বসালে কি হতো, কেন ম্যাথটা হতো না, এই ধরনের তোমার চিন্তা করতে হবে। তখন দেখবে তোমার মাথা খুলে গেছে। এই জন্য আমি বলবো যে বেশিরভাগ সময়ে তুমি রিভিশনের মধ্যে থাকবে। বই কিন্তু বিশ পঁচিশ দিনেও শেষ করা যায়, এটা সম্ভব। বাট তুমি যদি পড়ার মতো পড়ো তাহলে একটা বই তুমি তিন চার মাসে খুব ভালোভাবে শেষ করতে পারবা। এই জন্য তুমি ধীরে ধীরে আগাও। ধীরে ধীরে আগাও মানে একটা টপিকে তুমি দশ ঘন্টায় কাটিয়ে দেবে এমনটা না। ধীরে ধীরে আগানো মানে তুমি যে অধ্যায়টা পড়ছো সেটা অনেকভাবে অনুশীলন করো। তোমার বই শেষ করতে সময় লাগুক, কিন্তু তুমি অনুশীলন অনেক বেশি করো, বারবার পূর্বের পড়াগুলো রিভিশন দাও। আমি আশা করি বোঝাতে পেরেছি। তারপরে আমি সর্বশেষ যেটি কথা বলবো সেটি হচ্ছে বেস্ট আউটপুট নিয়ে আসা। অনেকে আছে যে অনেক পড়ে কিন্তু ভালো আউটপুট নিয়ে আসতে পারে না। এর প্রধান কারণ হচ্ছে সে যে টপিকটা নিয়ে পড়ে সেই টপিকটা নিয়ে যথেষ্ট পরিমাণ নলেজ গ্যাদার করে না। তোমাকে সেই টপিকটা নিয়ে আমি যেভাবে বললাম ঠিক সেভাবে যথেষ্ট পরিমাণ ধারণা নিতে হবে। তুমি এমনভাবে ধারণা নিবে যেন ওটা সারা জীবন তুমি মনে রাখতে পারো, তোমার মাথায় যেন চলে আসে যে না এই টপিকের আউটপুট বা অ্যান্সার এইভাবে নিয়ে আসতে হবে, এই ম্যাথের ফর্মুলাগুলো এইভাবে এইভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবায়ন করতে হবে। তাহলে এভাবে তুমি যদি বইগুলো আয়ত্ত করতে পারো, টপিকগুলো আয়ত্ত করতে পারো, তাহলে আশা করি বেস্ট আউটপুট দিতে পারবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এই বেস্ট আউটপুট দেওয়ার ক্ষেত্রে অনেকে আছে সবকিছুই পড়লো কিন্তু যথেষ্ট পরিমাণে অনুশীলন করলো না। এবং অনুশীলন করার সময় অনেকে আছে গাইড বই দেখে অনুশীলন করে, গাইড বই থেকে তো আমি বুঝতেছি, আমি সেটা দেখে তো অ্যান্সার মিলাতে পারতেছি, সমস্যা কোথায়? অনেকে আছে স্যারের কাছে বুঝে নিয়ে ম্যাথ সমাধান করে, স্যার সবকিছুই যদি করে দেয় তাহলে তোমার সৃজনশীলতা কোথায়? তাহলে কিন্তু পরীক্ষার হলে তুমি আউটপুট দিতে পারবে না, পরীক্ষার হলে স্যার তোমাকে করে দেবে না। এই জন্য চেষ্টা করবে সব সময় যে নিজে উত্তর মেলানোর। প্রয়োজনে একটা অঙ্ক তুমি বারবার করার চেষ্টা করো। তুমি যদি অনেক বেশি নিজে নিজে প্র্যাকটিস করো এবং সেটা গাইড বইয়ের সহযোগিতা ব্যতীত, ভুল হোক ব্যাপার না, তুমি যদি চেষ্টা করতেই থাকো এক সময় এক সময় দেখবে ভালো আউটপুট নিয়ে আসতে পারছো। এভাবে দেখবে যে তুমি এমন পর্যায়ে চলে গেছো তুমি নির্ভুল ক্যালকুলেশন করতে পারছো এবং যা পড়বে তার সেরা আউটপুট তুমি পরীক্ষা হলে দিতে পারবে। যদি এরপরও তোমাদের কোনো পরামর্শ লাগে, তোমাদের মনে হয় যে সাব্বির ভাই আমার এটা কোশ্চিন রয়েছে, তাহলে আমাদের এখানে যে ক্যাপশন রয়েছে সেখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, সরাসরি আমার সাথে তোমরা নির্ভয়ে প্রশ্ন করতে পারো, কথা বলতে পারো। Thank you.